সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আজকে দেখব কিভাবে টি শার্ট ডিজাইন করতে হয় এবং টি শার্ট তৈরি করতে হয়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো আমি প্রথমে আইডিওগ্রাম অ্যাপসটি এআইটি ওপেন করে নেব। তো আইডিওগ্রাম এআই ওপেন করে নেওয়ার একটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা এখান থেকে টি শার্টের ডিজাইনটা জেনারেট করে নেব। তো চলুন আমরা এখান থেকে আমাদের টি শার্ট ডিজাইন হচ্ছে তৈরি করে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য ডিজাইন। তো আপনারা এখান থেকে যে কোনো ধরনের ডিজাইন নিয়ে কাজ করতে পারেন, যে কোনো ধরনের। তো আমি এখান থেকে আগেই একটা প্রম্পট নিয়ে রেখেছি, ডিজাইন চয়েস করে রেখেছি। তো চলুন আমি এই ডিজাইনটি এখন নিয়ে কাজ করব। তো এখানে আমার প্রোফাইলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লাইকে ক্লিক করলাম। লাইকে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করে এসে এই যে দেখতে পাচ্ছেন আমি এই ডিজাইনটার উপর হচ্ছে কাজ করতে চাচ্ছি। তো চলুন এটার উপর এটা আমরা রিমিক্স করে নিই। তো রিমিক্স করে নেওয়ার পর এখানে ট্যাগ কয়েকটা দেওয়া লাগে। তো ট্যাগ কয়েকটা অটোমেটিক আমার এখানে উঠে এসেছে। তো এখান থেকে দেখতে আমরা রিমিক্স করে দিলাম। একটু অপেক্ষা করি তিরিশ সেকেন্ড, দেখি কী ধরনের ইমেজ আমাদেরকে জেনারেট করে দেয়, সে অপেক্ষায় থাকি। এই যে দেখেন দিয়ে দিছে। তো এখান থেকে আমরা পছন্দ অনুযায়ী একটা নিয়ে নিই। তো আমি এইটা নিলাম। নেওয়ার পরে এই যে এখান থেকে থ্রি ডট এখানে ডাউনলোড জেপিজি ডাউনলোড করলাম। তখন আমি ডিবি ইলাস্ট্রেটর ওপেন করলাম। তো আমাদের টি শার্টের জন্য নেবো, যখন টি শার্টের আমাদের একটা সাইজ চার হাজার দুই হাজার ছয়শো তেষট্টি দেওয়া আছে, সেটা নিয়ে নিলাম। তো এখান থেকে আমরা প্লেস করব। প্লেস করার পরে এই ফাইলটি আমরা এই যে কার্সারে দেখান এখানে এসেছে, আমি এখানে সুন্দরভাবে প্লেস করে দিলাম। তো দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এটা একদম বিশ্রী দেখাচ্ছে। তো আমাদেরকে এটা ভেক্টর রূপান্তর করে নিতে হবে। তো আমরা এটাকে হচ্ছে কালার ফাইল যেহেতু আমাদেরকে কালার কয়েকটা কালার আছে, তো আমাদেরকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো এখানে ইমেজটি আছে দেখেন আমার এখানে আমার এখানে এটা ওপেন হয়েই আছে। তো আপনাদের যদি এরকম ওপেন হয়ে না থাকে তাহলে আপনারা কি করবেন, তো এখানে উইন্ডোজ উইন্ডোজ থেকে আপনারা এখান থেকে হচ্ছে ইমেজ টেস্ট কোথায় আছে সেটা খুঁজে বের করবেন। তো এই যে ইমেজ টেস্ট দেখতে পাচ্ছেন অটোমেটিক আমার এটা ওপেন হয়ে গেল। তো এখান থেকে আমরা হচ্ছে কয়টা কালার ফাইল আছে ঠিক ততটা কয়টা কালার সিলেক্ট করে দেবো ততটি। তো এখান থেকে আমাদের এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করা আছে, তো আমরা এখান থেকে একটা কালার দিয়ে দিলাম। তো কালার দেওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কয়টা কালার আছে। তো একটা হোয়াইট কালার, দুইটা, তিনটা কালার আছে। তো আমরা এখান থেকে তিনটা কালার সিলেক্ট করে দিতে পারি। তো একটা কালার আমরা বেশি করে দিই, চারটা কালার দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে হচ্ছে অ্যাডভান্সে দেখে অ্যাডভান্স আপনাদের এইরকম থাকবে। তো আপনারা হচ্ছে এখান থেকে অ্যাডভান্সে ক্লিক করে দিয়ে আপনারা একটু নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারেন। তো আমি হচ্ছে ভেক্টরে রূপান্তর করবো, তো তাই আমার হচ্ছে এত কিছু করার কোনো প্রয়োজন মনে করি না আমি। তো অটোমেটিক যা আছে তাই থাকবে। আর এখান থেকে যে ট্রেসে ক্লিক করে আমরা ট্রেসিং করে নেব। তো দেখতে পাচ্ছেন এটা প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিং হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। দেখেন এই যে এটা একদম হচ্ছে একদম প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখেন এটার এখন বর্তমান অবস্থা, রেজলিউশন কিন্তু একদম সুন্দর, যতই জুম করি না কেন কোনো ধরনের বিশ্রী দেখাবে না। তো এটাকে আমরা হচ্ছে এক্সপ্যান্ড করে দিয়ে ভেক্টরে রূপান্তর করে নিলাম। তো ভেক্টরে রূপান্তর করে নেওয়ার পর এইটা আমাদের তো ব্যাকগ্রাউন্ডে রিমুভ করে দিতে হবে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমাদেরকে এটাকে হচ্ছে গ্রুপ আছে আনগ্রুপ করে নিলাম। তো আনগ্রুপ করে নেওয়ার পরে যে ব্যাকগ্রাউন্ডের ব্ল্যাক কালার ব্যাকগ্রাউন্ডের উপর আমি ক্লিক করে নিলাম। তো নেওয়ার পরে যেখান থেকে ডিলিট বাটনে ডিলিট, তো এই যে তারপরে এই ব্ল্যাক অংশগুলো থেকে গেল। তো এবার আমরা কী করবো, একটা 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 করে ধরবো, সিলেক্ট করবো, অথবা আমরা এমনও করতে পারি যে এই ম্যাজিক টুলের সাহায্যে আমরা এই কালো অংশ কালোটার উপর ক্লিক করবো। কালোর উপর ক্লিক করলে যতগুলো কালো লেয়ার রয়েছে সবগুলোকে ম্যাজিক পয়েন্ট অটোমেটিক ধরে নেবে। তারপর আমরা এখান থেকে ডিলিট বাটনে প্রেস করলে ডিলিট হয়ে যাবে। তো ডিলিট হয়ে গেল। তো আমরা কী করবো এখন, যে কোথায় একটু কোনো ধরনের ট্রেসিং করতে কোনো ধরনের প্রবলেম হলো কি না। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে স্টারগুলো নষ্ট হয়ে গেছে। তো আমরা কি করব, এই যে এখান থেকে আমরা স্টার টুলস নিতে পারি। স্টার টুল স্টার টুল নিয়ে আমরা এখান থেকে স্টার দিয়ে দিতে পারি। তো এটা ডিলিট, এটা ডিলিট, ডিলিট করার পর এই শিফট চেপে ধরে একটু ছোট করে নিই, এটা কপি করে এইখানে ছিল একটা, এইখানে দিলাম একটা, এইখানে একটা থাকবে। তো কপি করে নিয়ে এসে যেখানে একটা দিলাম, এটা ডিলিট, এটা ডিলিট, এটা কপি করে নিয়ে এসে এইখানে একটা, এই যে এখানে একটা, বড় করে দিতে হবে, এটা একটু বড় করে দিলাম, এইটাকে হালকা একটু বড় করে দিলাম। তো এটার কালারগুলো সিলেক্ট করে দিই, কন্ট্রোল হ্যাশ চেপে ধরে, শিফট চেপে ধরে প্রত্যেকটাই সিলেক্ট করব। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ড্রপার, I dropper tools, এখান থেকে এই কালারটা ছিল, এই কালারটাকে আমরা সিলেক্ট করে দিলাম। দেখেন অটোমেটিক কালারটি সিলেক্ট হয়ে গেল। তো এইভাবে আমরা যেখানে যেখানে একটু ঠিক করে নিতে হয় আমরা সেখান থেকে একটু ঠিক করে নেব। এই যে এটাকে ঠিক করে দিলাম, একটু তীক্ষ্ণ করে দিলাম, এটা একটু তীক্ষ্ণ করে দিলাম, এইটা এইটা একটু তীক্ষ্ণ, এটা একটু তীক্ষ্ণ করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা একটু খারাপ। তো আমরা কি করব, এটাকে একদম ঠিকঠাক করে দিব। দেখেন ঠিক হয়ে গেল। যে এই জায়গাটা একটু খারাপ, কন্ট্রোল চেপে ধরে ক্লিক করলেই সিলেক্ট হবে। এইদিকে গেলে সব ঠিকঠাক আছে মনে হচ্ছে। এই যে এই জায়গাটা একটু খারাপ আছে, তো আমাদেরকে এই জায়গাটা একটু ঠিক করে নিতে হবে। ঠিক করে নিলাম। তারপর এই যে এই যে এই যে এটা ডিটা একটু নষ্ট হয়েছে, এটা ঠিক করে দিই, ঠিকঠাক। এখন অলমোস্ট এই যে এটা একটা, এই জায়গাটা একটু, এটা এই জায়গা একটু, এইভাবে আমরা যতগুলা যেখানে যেখানে খারাপ আমরা সেখানে সেখানে ঠিক করে নেব সব কিছুই। এই যে এই জায়গার ওই ওটা খারাপ হয়ে গেছে, এই জায়গাটা একটু খারাপ হয়েছে, এভাবে সব ঠিক করে নিব। এই যে এই জায়গাটা একটু খারাপ আছে, এইভাবে আমরা ঠিক করে নেব। তো এখন এখন সব কিছু ঠিকঠাক বেটার একদম। তো আমরা এটাকে সিলেক্ট করে নিয়ে গ্রুপ করে দিলাম। তো এখন আমরা হচ্ছে একটা টি শার্ট তৈরি করবো। তো কীভাবে আমরা এখন টি শার্টের মকআপটা তৈরি করে নেব, তো আমরা কি করব, এখান থেকে আমরা ক্রোম ব্রাউজারে যাব। তো এখানে গিয়ে আমরা লিখব T shirt mockup, T shirt S S I R T, T shirt mockup. এই যে এখানে দেখেন মকআপ চলে আসছে। তো টি শার্টের মকআপে যাওয়ার পরে যে এখানে ইমেজে ক্লিক করলাম। তো এখানে আসলে দেখতে পাবো অসংখ্য টি শার্টের মকআপ রয়েছে। তো আমরা এখান থেকে আমরা যে কোনো একটা টি শার্টের মকআপ নিয়ে নিব। তো দেখি কোন মকআপটা নেওয়া যেতে পারে, ভালো দেখে একটা নেই। হুম, এইটা কেমন হয়, হুম হুম কোন মকআপটা নেওয়া যেতে পারে, যে কোনো একটা মকআপ নিলেই হয়, এত খোঁজাখুঁজি করতে গেলে অনেক প্রচুর সময়ের দরকার আছে। তো এটাকে আমি হচ্ছে কপি করে নিই, কপি ইমেজ। তো কপি ইমেজ করে নিলাম। নেওয়ার পর অ্যাডোবি ইলাস্ট্রেটরে গিয়ে কন্ট্রোল ভি পেস্ট করে এটাকে আমি হচ্ছে ওপেন করে নিলাম। তো ওপেন করে নেওয়ার পর ইমেজটাতে একটু একটু সমস্যা হয়েছে, দুঃখিত আমি তার জন্য। তো নতুন আরেকটা ইমেজ নেই, এইটা নেই, কপি ইমেজ নেওয়ার পর এখান থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এই যে এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে পেস্ট করে নিলাম। তো নেওয়ার পর আমরা কি করব, এটাকে আমরা লক করে দেবো, যেন এই যে দেখেন নড়ানড়ি হচ্ছে। তো লক করে দেওয়ার পর এটা নড়ানড়ি করবে না। এটাকে হচ্ছে কন্ট্রোল টু দিব, একদম লক হয়ে যাবে। দেখেন এটা নড়ানড়ি করবে না, যেন আমাদের কাজ করতে সুবিধা হবে। এখন তো আমরা এখানে হচ্ছে একটু পেন পেন টুলটা নিব। পেন টুল নেওয়ার পর আমরা টি শার্টের মকআপ তৈরি করব। তো এই যে সাদা অংশটা হচ্ছে, তো আমরা এই যে স্টকটাও বন্ধ করে দিব। দেখেন আর সাদা অংশটা আর উঠবে না।
এইভাবে আমরা টি শার্ট তৈরি করে নিব। এইভাবে আমরা টি শার্ট তৈরি করে নিতে পারি। তো একদম এটা একটু সিলেক্ট করে নিয়ে নেওয়ার পরে যে এখান থেকে আমরা স্টকটা বাড়িয়ে দিই, যেন বুঝতে পারি যে কোথাও কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আমরা টুলটা ইউজ করতেছি। তো এটা আমাদের হচ্ছে একটু বাঁকানো হবে লাগবে। তো এখানে পেন্সিলটা এখানে দেখতে পাবো যে অ্যাঙ্কর পয়েন্ট, তো অ্যাঙ্কর পয়েন্ট দিয়ে আমরা এটাকে চেপে ধরে একটু নামিয়ে নিলাম, একদম টি শার্টের মতো হুবহু করতে হবে। তো আবার একটু পেন টুল নিলাম, নেওয়ার পর টি শার্টের এই যে হাতার যে বিটটা সেই বিটটা দিয়ে নেই, এই পাশেও এমনভাবে একটা বিট দিয়ে নেই, নিলাম। তারপর এই সাইড দিয়ে নেই, এই সাইড দিয়ে নিলাম, এই যে নিচের যে বিটটা এই বিটটা নিলাম। তারপর এই কলারটা তৈরি করে নিতে হবে আমাদেরকে এখন। তো কলারটা তৈরি করার জন্য আমাকে যে কাজটি করতে হবে, আন্ডু করে নিই, আন্ডু করে নিলাম। একটু ধীরে সুস্থে কাজ, ধীরে কাজটা করতে হবে। এই জায়গার কাজটা একটু ধীরে করতে হয়, তা নাহলে পাকিয়ে যায়। এইভাবে আমরা কলারের কাজটা করে নেব।
এই জায়গাটা একটু আর একটা করে দিতে হবে, তাই আর একটা বিট দিয়ে নেই। এই যে এই জায়গাটা এটা ডিলিট করে দিই। আমার হাতটা এভাবে আমরা টি শার্টটা মকআপটা ডিজাইন করে নিতে পারি। তো এখন আমরা কি করব, এটাকে হচ্ছে আউটলাইন করি, দেখি যে কোথাও কোনো গ্যাপ আছে কিনা। এই যে এইগুলো যেন মাথাগুলো যেন একটা একটার সঙ্গে লেগে থাকে, তা না হলে কাজ আমাদের ট্রেসিং করতে প্রবলেম হবে। দেখেন প্রত্যেকটাই সব কিছু ঠিক আছে। তারপরে যেখান থেকে রিভিউ করে প্রিভিউ করে দিলাম, তো আমার আগের অবস্থানে চলে আসলো। তো আমরা এটাকে হচ্ছে সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর কন্ট্রোল আল্টার টু চাপলাম, এটা হচ্ছে আনলক হয়ে গেল। দেখেন এটাকে আমরা এখন যখন সব জায়গায় নড়চড় করতে পারি। তো এটা কন্ট্রোল কন্ট্রোল জেড দিলাম, দেওয়ার পর পুরোটাই সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আমরা এখন এটাকে শার্প বুলডার দিয়ে এই সাইডগুলো কেটে দেবো। তো তার আগে আমাদের এগুলো প্রত্যেকটাকে মাইনাস করে দিতে হবে, আগে মাইনাস করে দিই। এইভাবে প্রত্যেকটা গ্যাপেই একটা একটা করে টাইম টেন টেনে নিতে হবে। তো নিলাম, এরপর এইভাবে শার্প বুলডারটা নিয়ে যাবো। আর এই যে অল্টার প্রেস করলে দেখেন এখানে রেড হচ্ছে, তো অল্টার চাপবো আর ডিলেট সাইডগুলো কেটে দিব, অল্টার চাপবো আর সাইডগুলো কেটে দিব। আমি প্রত্যেক সবগুলা সবগুলো সাইডে কেটে দিব।
সবগুলো সাইড কাটা হওয়ার পর কি করব, আমরা এটাকে পুরোটাই সিলেক্ট করে নেব। নেওয়ার পর ব্যাকগ্রাউন্ডটাকে ধরে এটাকে পুরোটাকে ডিলিট করে দেবো। এই যে আমাদের কাঙ্ক্ষিত টি শার্টটা, তো আমরা এটাকে এখন সিলেক্ট করব। সিলেক্ট করে নেওয়ার পর আমরা এখান থেকে এই স্টকটা অফ করে দেবো। স্টকটা অফ করে দেওয়ার পর আমরা এটা হচ্ছে একটা কালার দিয়ে নিই, এমনি একটা কালার দিলাম। তো দেওয়ার পর এখান থেকে আমরা যে কোনো ধরনের কালার ইউজ করতে পারি। যে দেখেন আমাদের এই এই কাঙ্ক্ষিত টি শার্ট এইটা। তো আমরা এটাকে গ্রুপ করে নিই, নেওয়ার পর আমরা এটাকে একটা এক কালারই দিয়ে দিই, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার দিয়ে নিলাম। তো আমরা যদি আমরা যদি চাই যে এই প্রত্যেকটা পার্টগুলোকে আমরা আলাদা আলাদা কালার দেবো, তাও দিয়ে দিতে পারি। তখন আমাদেরকে এটা করতে হবে, আনগ্রুপ করে নিতে হবে। তো আনগ্রুপ করে নেওয়ার পর আমাদেরকে এগুলোকে একটা একটা করে সিলেক্ট করে নিতে হবে। তো সিলেক্ট করে নিয়ে আমরা এটা একটু এটার একটু ডার্ক কালারটা দিয়ে নিই, দিলাম একটু ডার্ক কালার, কেমন হয়ে গেল না, দিয়ে দিলাম একটু ডার্ক। তো এই কালারটা আমরা এই এইগুলোতে ইউজ করতে চাচ্ছি, একই কালার। শিফট চেপে ধরে ধরে সবগুলো সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে যে এখান থেকে I dropper টুল নিয়ে এই যে এখানে একটা ক্লিক, প্রত্যেকটা কালারই আলাদা আলাদা হয়ে গেল। তো আমরা কি করবো, এটাকে এখন একটা গ্রুপে করে নেব। গ্রুপ করে নেওয়ার পর আমরা এই যে এটাকে আর্টবোর্ডে নিয়ে আসবো। তো আর্টবোর্ডে নিয়ে আসার পর এটাকে আমরা একটু বড় করে নিই টি শার্টটাকে, যাতে সুন্দর দেখায় আর কি। তো এখন আমরা এই আমাদের কাঙ্ক্ষিত ডিজাইনটি নিয়ে এসে এখানে দিব। তো এটা আমাদের ডিজাইনটা হচ্ছে একদম নিচে চলে যাচ্ছে টি শার্টটার, দেখেন টি শার্টটার উপরে। তো আমরা কি করব, টি শার্টটাকে একটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর কন্ট্রোল চেপে ধরে থার্ড ব্র্যাকেটের ক্লিক করব। তো ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন আমাদের টি শার্টটা একদম নিচে চলে গেছে আর এটা উপরে আসলো। তো আমরা এটাকে হচ্ছে কন্ট্রোল অল্টার শিফট ধরে চারদিক দিয়ে সমানভাবে কমিয়ে দিলাম। এই যে দেখেন কাঙ্ক্ষিত ডিজাইন হয়ে গেল আমাদের এখানে একটা।
একদম মিডিল পয়েন্টে রেখে দিলাম। আমরা এটা একটা হচ্ছে কপি করে নিই, ডুপ্লিকেট নিলাম। ডুপ্লিকেট নিয়ে আমরা এটাকে হচ্ছে এই সাইডে দিয়ে দিব। টি শার্টটার টি শার্টটা আর এটা যেন পুরোটাই সেম সাইজের হয়। তো নেওয়ার পর আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড আমাদের নতুন করে একটা এটা একটা হচ্ছে গ্রুপ করে দিলাম। গ্রুপ করে দেওয়ার পরে যে এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক দেওয়ার পর এটা আমরা মাঝ সেন্টারে নিলাম। তো এখান থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে নিতে যাচ্ছি এখানে। তো এখানে আমাদের এই যে এখানে দেখেন এই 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 যে রিটস রিকিটা রেক্ট্যাঙ্গেল টুলের সাহায্যে আমরা এখানে একটা নতুন করে ব্যাকগ্রাউন্ড দিতে পারি। তো আমাদের ব্যাকগ্রাউন্ডের সাইজ অনুযায়ী দিলাম চার হাজার দুই হাজার ছয়শো তেষট্টি সাইজ অনুযায়ী এখানে একটা নতুন করে যে দেখেন ব্যাকগ্রাউন্ডের তৈরি হয়ে তৈরি হয়েছে। আমরা এটার একটা কালারটা চেঞ্জ করে দিই, এটা হচ্ছে একটু ডার্ক হোয়াইট করে দিলাম। তো এখান থেকে এই যে অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক, এই দেখেন এটা একদম নিচে চলে গেল। দেখেন এখন এই যে এটা দেখা যাচ্ছে। তো এটার কালারটা আর একটা আলাদা কালার দেওয়ার চেষ্টা করি, দেখি কেমন হয়। ধরনের কালার দিলে আবার ভালো হয় না, এই কালারটাই দিই। কালারটা দিলে এই কালারটা বাইরে এই এটা আবার ফুটে ওঠে না, এটা লাইট কালার দেওয়া যায় না। আমাদের টি শার্টটা আবার ফের হারে যায়, এটা বেটার। তো এইভাবে আমরা হচ্ছে মাইক্রো স্টকের সাইটের জন্য টি শার্ট তৈরি করে নিতে পারি, নিয়ে আপলোড করতে করে ইনকাম করতে পারি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামতটি জানাতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।